হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা একটু ছোট, বেশি বড় কিছু নয়, বাট সেরকম কোনো সারপ্রাইজ কিছু না। জাস্ট আজকে আমাদের বাড়িতে আজকে আমাদের দোকানের পুজো, তো সেই উপলক্ষে আমরা কি করছি না করছি পুরোটা দেখো, ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে, আমরা কি আমরা কি করছি না করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার।
তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে এবার যাব আমার সাইকেল স্কুটি এগুলো ধোয়া মোছা করব। তো সেগুলো ধোয়া মোছা করে আমাদের পুজো হবে। তো চলো সেগুলো ধোয়া মোছা করা যাক।
বছরে এই একটা দিনই আমরা নিজেরা হাতে করে সাইকেলটা ধুই, বাকি কদিন বাবাই সাইকেল গাড়ি ধোয়।
এই যে রয়েছে আমার সাইকেল স্কুটি, ধোয়া মোছা হবে। স্কুটিটা ধোয়া হয়েছে মোটামুটি, সাইকেলটা বাকি আছে। সাইকেলগুলো সব ধোয়া মোছা করতে হবে।
একটু হাতে পায়ে না দিলে কে খ্যাস খ্যাস করে।
এখন সাইকেলগুলো ধোয়া মোছা চলছে, পুজো হবে সাইকেলগুলো।
দে রে বস্তাটা ভিজালি পা মুছা দিন ধুই দিস আমাকে।
এরপরে হবে আমাদের দোকানের পুজো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখো আরো কি কি করছি।
ওই গাড়িটা আমি ধুইছি।
গাড়িটা বোন সকালে ধুয়েছে, তাই আর গাড়িটা ধুচ্ছি না। সাইকেলগুলো বাকি আছে, সাইকেলগুলো ধুয়ে নিই। তো চটপট স্নান সেরে নিলাম, কারণ পুজোতে যেতে হবে। সাইকেল ধোয়া বা স্কুটি ধোয়া মোছা এগুলো কমপ্লিট করে স্নান টান সেরে নিলাম। এবার পুজোর সমস্ত জিনিসপত্র নিয়ে আমাদের দোকানে যেতে হবে, কারণ দোকানটা আমাদের বাড়িতে না, বাড়ি থেকে একটু দূরে রয়েছে আমাদের দোকানটা। তো দোকানের দিকে যাওয়া যাক। তো চলো কি করছি দেখো, আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। কেমন করছি। এখন আমাদের চলছে ভোগের জন্য লুচি ভাজা। তো আমি লুচিগুলো বেলে দিচ্ছি আর মা ভেজে নিচ্ছে। আমার লুচিগুলো একটা সমান হয় না, হয়।
যেহেতু এগুলো ভোগের লুচি, তাই ভোগের লুচিগুলো মা ঘিয়েতে ভেজে নিচ্ছে। লুচি ভাজা হয়ে গেলে আমি এদিকে নারকেলটাকে ফাটিয়ে নিই, আর নারকেলটাকে ফাটিয়ে সেখান থেকে পিস পিস করে পিস পিস করে নারকেলগুলোকে নারকেলের খোল থেকে একটা একটা করে ছাড়িয়ে নিই। এদিকে আমার নারকেল ছাড়িয়ে নারকেলগুলোকে কাটা হয়ে গেছে মোটামুটি। তো ওদিকে বোন করছে দোকান ঘরে টাঙানোর জন্য আম পাতার মালা করতে বলা হয়েছে, জানি না কি মালা করছে, দেখা যাক। আর এদিকে ও ফল টল বনিয়ে রেখে রেডি করে রেখেছে, আর মা বাকি কিছু গুছিয়ে রেখেছে, কারণ আমাদের বাড়িতে পুজো হলে সব কিছু ভালো হয়, কিন্তু দোকানে যেতে হবে, তাই সব কিছু ব্যাগে করে নিয়ে যেতে হয়, তাই সব কিছু ব্যাগেই ভর্তি করা হয়েছে। তারপরে আমাকে আবার পাতা নিয়ে বসতে হলো, পাতার ওই যে দোকানের সামনে টাঙানো পাতার মালাটা বানানোর জন্য।
আমার এত বড় একটা মালা হয়ে গেছে, এটা আম পাতা, বেলপাতা আর হচ্ছে হ্যাঁ আম পাতা আর বেলপাতা দিয়েই বানানো, বিশাল বড় মালা হয়েছে।
এখনও হবে অনেকটা বড়, এটা দোকানের একদম গেটে টাঙানো হবে, যার কারণে অনেকটা বড় করতে হচ্ছে।
তারপরে আরও কিছু মালা বানানো শুরু হয়, যেমন হচ্ছে একটা গাড়ির, দুটো গাড়ির জন্য এবং ঠাকুরের জন্য সব মালাগুলো বানিয়ে একটা প্যাকেটে করে ভর্তি করে পাঠিয়ে দিই দোকানে যাওয়ার জন্য। আগেই বললাম দোকানটা আমাদের বাড়িতে না, একটু দূরে, তাই সব কিছু প্যাকেটে করে বা ব্যাগে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে। তো দেন তারপরে আমি আবার আর একটা মালা বানানো শুরু করি। তারপরে মালাগুলোকে নিয়ে গিয়ে দোকানের সামনে টাঙিয়ে দেওয়া হয় এবং যে ছোটো ছোটো মালাগুলো বানানো হয়েছিল একটা গাড়ির জন্য, একটা স্কুটির জন্য, সেগুলোকে একটা বাইকের একটা স্কুটিতে পরিয়ে দেওয়া হয়। সাইকেলগুলোতে পরানো হয় না এবং এখনও দুটো সাইকেল বাড়িতে থেকে যায়, ওদেরকে ধোয়া মোছা করা হয়নি, সবাইকে ধোয়া মোছা করা সম্ভব হয়নি, তাই মোটামুটি কিছু কিছু ধুয়ে মুছে আমরা নিয়ে নিচ্ছি পুজোর জন্য। এদিকে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে, আমি যেতে যেতে অর্ধেক পুজো শেষ হয়ে যায়। বাড়ি থেকে বেরোতে বেরোতে আমার আমাদের অর্ধেক পুজো শেষ হয়ে যায়। আমি একদম প্রসাদ নেওয়ার টাইমে, ঠিক যখন প্রসাদ দেবে সে টাইমে গিয়ে আমি হাজির হই। পুজো পুজোও শেষ হয়ে যায়, প্রসাদও পেয়ে যায় চটপট।
আগেই জানিয়েছি আমাদের ছোট্ট একটু পূজা, বেশি বড় করে পুজো হচ্ছে না, প্রত্যেক বছরের মতো এবছরও ঘটে পূজা হচ্ছে, বেশি বড় নয়।
পুজো শেষ হয়ে বাড়িতে এসে যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া, সেই জন্য বোন বলে আজকে একটু পোলাও বানাবো।
আমার ব্লগটা পুরো রেডি হয়ে গেছে, এটুকু দিলেই হলো।
তো এইদিকে বোন বানায় পোলাও, আর অন্যদিকে পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য আমি একটু বানিয়ে নিই কাবলি ছোলার তরকারি।
পোলাও, পোলাওটা কেমন হয়েছে তোমরা একটু দেখে জানিও, আর একটু পরে আমরা খেয়ে জানাবো কেমন হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি আমরা এবার।
এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে বা লাইক করে। আর যারা সাবস্ক্রাইব করনি তারা চটপট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও অনেক অনেক ভিডিও আসছে। Thank you.